সম্মানিত আসসালাম আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় এবং উন্নত মানের একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি

আচ্ছা এই মেশিনটা যে ড্রেনটা দেখতে পাচ্ছি দুইটা ড্রেন এই দুইটা ড্রেনের কাজটা কি সচরাচর দুইটা মেশিনের ড্রেনের কাজ একই রকমের যেমন আমাদের উপরে যে ড্রেনটা আছে এই ড্রেনটা দিয়ে আপনার ক্রিমটা আসবে দুধ থেকে যে ক্রিমটা থাকে আচ্ছা সেই ক্রিমটা আসবে এবং নিচে যে ড্রেনটা দেখতে পারতেছেন এই ড্রেনটা দিয়ে আপনার যে দুধ বা লিকুইড এটা আসবে তো ভাই এই মেশিনের বডিটা আপনার কিসের তৈরি এই মেশিনের বলটা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি যে ড্রেনটা দেখতে পাচ্ছি এগুলো কিসে তৈরি আমাদের এই মেশিনের যে বলগুলো দেখতে পারতেছেন এই বলটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট এসেছে এবং ড্রেনগুলো হান্ড্রেড পার্সেন্ট এসেছে এবং আমাদের কলটা যে দেখতে পারতেছে এটা হলো এক পিতলের কল পিতলের কল আচ্ছা অনেকে দেখা যায় যে এমএসকে এসএস বলে চা চালিয়ে যায় তাদের উদ্দেশ্যে সাথে কি বলতেন তারা আসলে কিছু কম টাকা মেশিনগুলো ক্রয় করে বেশি দামে বিক্রি করার জন্য তারা এসএসের জায়গায় এমএস ব্যবহার করে থাকে আচ্ছা তাদের সাথে আমাদের তফাৎটা এইটাই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট ম্যাগনেট দিয়ে করে দিব আর তারা সেটা করতে হবে না কারণ তাদের মেশিনে ঝামেলা আছে আশা এই মেশিনের বাটি সাধারণত কতগুলো হয়ে থাকে এই যে বাল বাটি আপনারা 20টা থেকে 21টা হয়ে থাকে 20টা থেকে 21টা হয়ে থাকে দেখা যায় যে শিপমেন্টের উপরে দেখা যায় যে কোন শিপমেন্টে 20টা আসছে কোন শিপমেন্টে 21টা আসছে আর এই বাটিরই কাজ মূলত কিমটা আলাদা করা তো মেশিনটি দীর্ঘদিন ব্যবহার করার পরে কোন কি নষ্ট হওয়ার আশঙ্কা আছে না ভাই এটা আপনার মেশিন যদি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এস এস এর পরিচয় জং ধরার মতো কোনো সিস্টেম নাই সেই ক্ষেত্রে যদি আপনি ক্লিন সেপারেট করার পরে এবং বোল পাটিগুলো পরিপূর্ণ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন সেই ক্ষেত্রে আপনি দীর্ঘ টাইম বা লং টাইম মেশিন ব্যবহার করতে পারবেন যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি কয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা আর যদি কেউ কোনো ক্রেতা বা গ্রাহক আমাদের কোম্পানিতে এসে ক্রয় করতে চায় তাহলে তারা আমাদের অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয়তলা আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আসকোনা সংলগ্ন মদ্দাপাড়া বৈশাখী মোড় তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই বাইরে দেওয়ার ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও সারার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম